মদন মিত্র যা বলছে সেটা আসলে তৃণমূল কংগ্রেসের বক্তব্য, ব্যারাকপুরে দাবি রাজ্য যুব মোর্চার মুখপাত্র সুপ্রিয় ঘোষের।
নিশিদিন হসপিটাল, অর্থ সব নয়, পরিষেবাই আসল কথা। ঠিকানা রবীন্দ্রপল্লী, কল্যাণী হাইরোড, ওয়ার্ল্ডস মোড়ের নিকটে। যোগাযোগ eight six one double seven eight one two seven six.
Kasba আইন কলেজে হওয়া ঘটনার পর রাজ্যের প্রাক্তন মন্ত্রী তথা কামারহাটি বিধানসভার বিধায়ক মদন মিত্রের বিতর্কিত মন্তব্য নিয়ে শোরগোল শুরু হয়েছে, যে কারণে তৃণমূল কংগ্রেসের তরফ থেকে বিবৃতি দিয়ে বক্তব্য বক্তার ব্যক্তিগত বলে শোকজ করা হয়েছে তাকে। সেই বিষয় নিয়ে এবার ব্যারাকপুরের দলীয় সভায় মুখ খুললেন রাজ্য যুব মোর্চার মুখপাত্র সুপ্রিয় ঘোষ। তিনি বলেন, মদন মিত্রের বক্তব্য মদন মিত্রের নয়, এটা আসলে তৃণমূল কংগ্রেসের বক্তব্য। কারণ বারংবার এমন ধরনের ঘটনায় একই রকম কথা বলেছেন তৃণমূল কংগ্রেস নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়।
বিধায়ক মদন মিত্র তার বক্তব্য বা তা তিনি মনে করেন যে মেয়েটির সাথে এই ঘটনা গত দু তিন দিন আগে কসবার পঁচিশ তারিখে কসবায় সাউথ কলকাতা ল কলেজে ঘটনাটা ঘটল। মদন মিত্র সাহেব মনে করেন যে মেয়েটি যদি একা না গিয়ে তার দুজন বান্ধবী বা বন্ধুকে বা তার গার্জেনকে সাথে করে নিয়ে যেতেন, তাহলে এই ঘটনাটা বোধহয় ঘটতো না। আমরা অনেকেই মনে করি যে মদন মিত্র এমন কথা তো বলেই থাকেন, মদন মিত্র এই ধরনের বক্তব্য পেশ করেই থাকেন। আদতে আপনাদের উদ্দেশ্যে জানানো, ব্যারাকপুরবাসীর উদ্দেশ্যে জানানো যে মদন মিত্রের বক্তব্যটা এটা মদন মিত্রের বক্তব্য নয়। মদন মিত্রের, বিধায়ক মদন মিত্রের এই বক্তব্যটা তৃণমূল কংগ্রেস দু হাজার এগারো সালের পরে ক্ষমতায় আসার পরে লাগাতার দু হাজার বারো সালের ঘটনা যদি আপনাদের স্মরণে থাকে, বাঙালি অত্যন্ত ভুলে যায়, তাই আবার স্মরণ করিয়ে দেওয়ার জন্য কয়েকটা কথা আপনাদের মনে করায়। দু হাজার বারো সালের পার্কস্ট্রিট হত্যাকাণ্ড আপনাদের মনে থাকবে। পার্কস্ট্রিট হত্যাকাণ্ডের নির্যাতিতার নাম আমি বলছি না, তিনি এখন গত হয়েছেন, আইনি লড়াই লড়তে লড়তে গত হয়েছেন। মঞ্চ থেকে দাঁড়িয়ে আমাদের সম্মানীয় অগ্নিকন্যা মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় ওই ঘটনা ঘটবার পর তিনি প্রকাশ্যে মঞ্চে দাঁড়িয়ে বলেছিলেন, মেয়েটির চারিত্রিক গুণাবলী ঠিক নেই, রাত্রিবেলার মেয়েটি ওই রকম পোশাক পরে বেরোনোটা হয়তো ঠিক নয়। মনে করুন দু হাজার তেরো সালের কামদুনি, এখান থেকে চলে যান বারাসাত, বারাসাত থেকে সামনে কামদুনি কাণ্ডের কথা আপনাদের সকলেরই মনে থাকবে। সেই সময় দাঁড়িয়ে মাননীয় মুখ্যমন্ত্রী বলেছিলেন, শরীর যেমন থাকে, শরীর থাকলে যেমন জ্বর আসে, জ্বালা আসে, তেমন শরীর থাকলে নাকি একটু আধটু ধর্ষণ হয়। দু হাজার চোদ্দ সালের সিউড়ি বীরভূমের সেখানে যখন এই একই ধর্ষণ কাণ্ড ঘটলো, মমতা বন্দ্যোপাধ্যায় সার্কিট হাউস বীরভূম থেকে প্রকাশ্য মঞ্চ থেকে দাঁড়িয়ে বললেন, যে ছোট ছোট ছেলেরা দুষ্টুমি করে ফেলেছেন। দু হাজার ষোলো সাল কাকদ্বীপের কথা মনে করুন, দু হাজার ষোলো সালে কাকদ্বীপে এই একই ঘটনা ঘটবার পরে মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় প্রকাশ্য জনসভা থেকে বললেন যে সরকারকে চক্রান্ত করবার জন্য বিরোধীরা এই চক্রান্ত তৃণমূলের বিরুদ্ধে করছে, আদতে কিছু হয়নি। আর শেষ সংযোজন যদি বলি, এর আগে দু হাজার বাইশ সালে হাঁসখালি আপনাদের মনে থাকবে, ছোট্ট একটি বাচ্চা মেয়ে, তাকে ধর্ষিতা হতে হলো তৃণমূল কংগ্রেসের তাদের দলবলের চাপে, তার বাবা মার অমতে মেয়েটিকে তড়িঘড়ি ময়না তদন্ত না করা সত্ত্বেও তাকে নিয়ে গিয়ে চুল্লিতে জ্বালিয়ে ফেলা হলো, যাতে ময়না তদন্তটা দুবারা না করতে পারেন। পুলিশ প্রশাসন সেখানে তাড়িয়ে তাড়িয়ে উপভোগ করলো। মমতা বন্দ্যোপাধ্যায় একই নেত্রী একই বক্তব্য বললেন মঞ্চ থেকে দাঁড়িয়ে, কি মেয়েটির লাভ অ্যাফেয়ার্স ছিল, মেয়েটি নাকি প্রেগনেন্ট ছিলেন। তাই মদন মিত্রের গতকালের এই বক্তব্য মদন মিত্রের নয়, এই প্রশ্রয় একদিনের নয়, এই প্রশ্রয় দীর্ঘদিন ধরে মাননীয় মুখ্যমন্ত্রী তার মঞ্চ থেকে প্রত্যেক দিন প্রতিনিয়ত মহিলাদেরকে এই ধরনের উক্তি করতে বাধ্য করেছেন। বাংলা তার নিজের মেয়েকে চায় বলে যারা ক্ষমতায় এসেছিলেন, বড় বড় ব্যানার লেগেছিল ব্যারাকপুরের বিভিন্ন ওয়ার্ডে, ব্যারাকপুরের বিভিন্ন ওয়ার্ড কাউন্সিলররা সততার প্রতীক লেখা ভুলে গিয়েছিলেন সেদিন, বলেছিলেন বাংলা নাকি তার নিজের মেয়েকে চায়। মনোজিতের মতো একজন ছাত্র নেতা তৃণমূল কংগ্রেসের, যিনি তৃণাঙ্গ ভট্টাচার্যের দালালি করে করে আজকে সেই জায়গায় গিয়ে একজন মহিলাকে নির্যাতিত করতে পারলেন, এই লজ্জাজনক ঘটনার জন্য তৃণমূল কংগ্রেসকে দায়ী হতে হবে।
Nishidin Diagnostic Centre, a complete diagnostic solution. আমাদের ঠিকানা একশো চুয়াল্লিশ বাই এক সেন্ট্রাল রোড, আনন্দপুরি, ব্যারাকপুর, কলকাতা একশো বাইশ। আমাদের যোগাযোগ nine eight seven five double three eight seven one nine. সাধ্যের মধ্যে স্বপ্নের ফ্ল্যাট খুঁজছেন? লাবণ্য গ্রুপের পক্ষ থেকে ব্যারাকপুর হরিসভা মন্দিরের নিকটে সোনাঝুরি আবাসন। থাকছে lift, top floor shed, zero percent G S T. এছাড়াও থাকছে ব্যাংক লোনের সুব্যবস্থা। ফ্ল্যাট বুকিং চলছে। আমাদের যোগাযোগ seven two seven eight two double zero four five six.